আপনি কি চান যে আপনার চেহারা ঝলমলে ও সতেজ থাকুক? আপনি কি চান যে আপনার চেহারা নূরে নূরান্বিত হয়ে থাকুক? তাহলে এই হাদিসটি শুনুন এবং এই হাদিসের উপর আমল করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসের মাফহুম হলো, কোনো ব্যক্তি যখন আমার থেকে কোনো হাদিস শুনবে, অর্থাৎ আমার কোনো হাদিস সে শুনবে, জানবে এবং সেই হাদিস হুবহু সে যেভাবে শুনেছে সেভাবেই অপর কোনো ব্যক্তির নিকট শেয়ার করে, অর্থাৎ আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস শুনেন এবং হাদিসটি আপনি অন্য কারোর নিকট যদি শেয়ার করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির চেহারা সতেজ থাকুক, তরতাজা থাকুক, নূরে নূরান্বিত হয়ে থাকুক। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা, তাই না? তো এখন থেকে যখনই কোনো আমরা হাদিস শুনব, এর উপর আমল করব, অন্যদের সাথেও শেয়ার করব, যাতে করে সদকায়ে জারিয়ার সওয়াব আমাদের আমলনামায় আসতে থাকে। সেই সাথে আমাদের চেহারাও যেন ঝলমলে থাকে, সতেজ থাকে, নূরে নূরান্বিত হয়ে থাকে।